একেবারেই ঝোপঝাড়, অথচ এখানেই মিলছে মূল্যবান সাদা পাথর।
সিলেটের Bholaganj থেকে কিভাবে দূর দূরান্তের গ্রামেগঞ্জে গেল সাদা পাথর, সবকিছু কি এতটাই সহজ? প্রথমে শ্রমিক দিয়ে পাথর সংগ্রহ, এরপর নৌকায় করে ধলাই নদী পেরোনো, পরে আবার ট্রাকে তুলে নিতে হয় গন্তব্যে। আর এসব কিছুই হয়েছে প্রকাশ্যে দিন দুপুরে প্রশাসনের নাকের ডগায় মাসের পর মাস ধরে। এবার দেখা যাক মূল্যবান এই পাথর আর পরিবেশ রক্ষায় কার কি দায়। শুরুতে আসা যাক বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্বের বিষয়ে। বলা যায় এ মন্ত্রণালয় মূল্যবান এই খনিজ সম্পদের অভিভাবক বা মূল কর্তৃপক্ষ। শুধু জ্বালানি বিভাগই নয়, পাহাড় ঘেরা পাথরের রাজ্য হিসেবে পরিচিত Bholaganj সাদা পাথরের মতো জনপ্রিয় দর্শনীয় স্থান দেখভালের দায়িত্ব বর্তায় পর্যটন মন্ত্রণালয়ের ওপর। অন্যদিকে প্রকৃতির অপার মায়ায় মোড়ানো Bholaganj এর সৌন্দর্যহানি ঠেকাতে কি করল পরিবেশ মন্ত্রণালয়, সামনে আসছে এমন প্রশ্ন। আর প্রকাশ্য হরিলুট হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর একেবারে সামনে থেকে, অথচ তা আটকাতে ছিল না দৃশ্যমান তৎপরতা। অভিযোগ রয়েছে স্থানীয় প্রশাসনের বিরুদ্ধেও। বলা চলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোর দলগত ব্যর্থতা কিছু ক্ষেত্রে আবার মৌন সম্মতিও সুযোগ করে দিয়েছে সর্বদলীয় লুটপাটের।
দিনে দুপুরে মানুষের চোখের সামনে লুটপাট হয়েছে। প্রথম দায়বদ্ধতা আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা প্রশাসন আছেন তাদের তো দায়বদ্ধতা আছে। এবং এইখানে বেশ কিছু মন্ত্রণালয় কিন্তু ইন্টারকানেক্টেড, যেমন এখানে পর্যটন মন্ত্রণালয় আছে, এখানে খনিজ সম্পদ মন্ত্রণালয় আছে, পরিবেশ মন্ত্রণালয় আছে, সবগুলা কেউই কিন্তু এখানে দায়িত্ব এড়াতে পারে না।
পাথর কোয়ারি এবং সিলিকা বালু, এই দুইটা বিষয় হচ্ছে খনিজ সম্পদ মন্ত্রণালয় বা খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর দায়িত্বে, এবং স্থানীয় প্রশাসনের কাজ হচ্ছে এগুলোকে তত্ত্বাবধান করা। অনেক অনেক নৌকা ভরে অনেক অনেক মানুষ নিয়ে গিয়েছে, তো এখানে যে আসলে এটাকে রক্ষা করা গেল না বা এটাকে বন্ধ করা গেল না, এই দায়টুকু তো অবশ্যই স্থানীয় প্রশাসনকে নিতে হবে।
যখন এই লুটপাট চলছিল তখন দায়িত্বে থাকা জেলা প্রশাসক অবশ্য দায় এড়াতে চান। যদিও পাথরকাণ্ডের পর সোমবার এই কর্মকর্তাকে sylhet থেকে প্রত্যাহার করে নেয় সরকার।
এরকম অবৈধ কার্যক্রম চলেছিল বলেই আমাদের আইনি প্রক্রিয়া চলমান ছিল, আইনি প্রক্রিয়াও চলমান আছে। একই সাথে হচ্ছে তাদেরকে যাতে প্রতিহত করা যায় সেজন্য আমরা সবসময় নিয়মিত আপডেট হচ্ছি।
দেশি বিদেশি গণমাধ্যমে সংবাদ হবার পর এখন অবশ্য অভিনব কাণ্ড করছে প্রশাসন। Bholaganj এ চলছে পাথর প্রতিস্থাপনের কাজ, যদিও তা কচ্ছপ গতিতে। পাথরকাণ্ডের আলোচনা থামলে লুটপাটের নতুন কোনো অধ্যায় শুরু হয় কিনা সেই শঙ্কাও করছেন কেউ কেউ। তাই অব্যাহত নজরদারির দাবি জানাচ্ছেন পরিবেশ অধিকার কর্মীরা।
নানা মহলের সমালোচনার পর অবশেষে Bholaganj এ পাথর প্রতিস্থাপনের কাজে উদ্যোগী হয়েছে প্রশাসন, কিন্তু শেষ পর্যন্ত তা কতটা ফলপ্রসূ হয় সেটি এখন দেখার বিষয়। তবে পাথর প্রতিস্থাপনের এই কার্যক্রম যেন দায়সারা গোছের না হয় তার দাবি জানাচ্ছেন পরিবেশ অধিকার কর্মীরা। ফারুক ভূঁইয়া রবিন, সময় সংবাদ, Bholaganj, sylhet.